এই একটা বিরাট জনসংখ্যা, এই শিশুদেরকে নিয়ে আমরা কোচিংয়ের নামে যেটা করছি, সেটা একেবারেই কিন্তু বিজ্ঞানসম্মত হচ্ছে না, যেটা তাদের শারীরিক এবং মানসিক বৃদ্ধিতে কিন্তু ভবিষ্যতে বাধা অথবা অন্তরায় হয়ে দাঁড়াতে পারে। সো জাতিসংঘের যে সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল, সেখানে বলা হচ্ছে যে স্পোর্টস হচ্ছে সবচেয়ে শক্তিশালী মাধ্যম, যেটা দিয়ে একটা জাতি কিন্তু এগিয়ে যেতে পারে। তাহলে একটা জাতির পুনর্গঠনে অথবা একটা জাতি প্রফেশনাল স্পোর্টসে এগিয়ে যেতে হলে এ ধরনের বিজ্ঞানসম্মত শিক্ষা পদ্ধতির কোনোই বিকল্প নেই।
যার কথা শুনছিলেন তার নাম ডাক্তার দেবাশিস চৌধুরী, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চিফ ফিজিশিয়ান। সহজ কথায় বললে ক্রিকেটারদের ডাক্তার। এই মুহূর্তে বাংলাদেশে যারা স্পোর্টস মেডিসিন কিংবা স্পোর্টস সায়েন্স নিয়ে কাজ করেন অনেকেই মনে করেন তিনিই সেরা। সে যাই হোক, মূল যে কথাটা তিনি বলছিলেন, বাংলাদেশে বিভিন্ন কোচিং সেন্টারে ছেলে বা মেয়েদের যে ধরনের ট্রেনিং দেওয়া হয় সেটা কতটুকু বিজ্ঞানসম্মত, এটাই আলোচনার মূল বিষয়। ক্রীড়া সাংবাদিকতা দিবসে একটা ভিডিও আমি করেছিলাম, যেখানে শুরুতেই অনুরোধ করেছিলাম যত বোরিং লাগুক যত খারাপ লাগুক ভিডিওটা যদি সুযোগ হয় পুরোটা দেখবেন। এই ভিডিওর ক্ষেত্রেও সেই কথাটা বলছি। হয়তো আপনার সন্তান, আপনার ছোট ভাই কিংবা বোন, যাদেরকে আপনি বা আপনারা অ্যাথলিট বা কোনো ক্রীড়াবিদ বানাতে চান, তাদের হয়তো কোনো না কোনো কাজে লাগতে পারে। মূল প্রসঙ্গে আসছি। মোহাম্মদ সাইফুদ্দিন, বয়স 23, অথচ 9 বছর ধরে তিনি একটা ইনজুরি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন। একদম ছোট থেকেই ইনজুরিটা তিনি নিয়ে এসেছেন, যখন বয়সভিত্তিক ক্রিকেট খেলেন তখন থেকে। এরকম সাইফুদ্দিনের মতো ঘটনা বাংলাদেশে অহরহ। খুব সহজ একটা উদাহরণ দিচ্ছি। 12 বছর বয়সী কোনো একটা ছেলে বেশ ভালো পেস বল করে 12 বছরের তুলনায়। তাকে বলা হলো আরও জোরে বল করো, আরও জোরে বল করলো। সেই 12 বছরের বাচ্চাটা আরও জোরে বল করা শুরু করলো। তখন তার শরীরে যে চাপ কিংবা প্রেশারটা পড়বে সেটা কোথায় পড়বে? তার হাড়ে পড়বে। যিনি কোচিং করাচ্ছেন তিনি কি জানেন 12 বছরের একটা বাচ্চা ওই চাপটা নেওয়ার জন্য বা তার হাড়, 12 বছরের ছেলেটার হাড়গুলো ওই চাপটুকু নেওয়ার জন্য যথেষ্ট প্রস্তুত কিনা? যদি প্রস্তুত না থাকে, যদি অতিরিক্ত প্রেশার পড়ে, আস্তে আস্তে প্রেশারের মাত্রাটা বাড়বে, ইনজুরির সম্ভাবনা বাড়বে। যে কারণে যে প্লেয়ারটার খেলার সম্ভাবনা থাকে 15-17 বছর, সেই প্লেয়ারটা খেলতে পারেন 7-8 বছর, তিনি 10 বছর হারিয়ে ফেলেন শুধুমাত্র সঠিক পরিচর্যার অভাবে, বিজ্ঞানসম্মত যে ট্রেনিং সেটার অভাবে। ডাক্তার দেবাশিস চৌধুরী এই ব্যাপারেই কথা বলেছেন আরও বিশদভাবে, সেগুলো আপনাদের শোনাচ্ছি।
ক্রীড়াক্ষেত্রে উন্নত বিভিন্ন দেশ যে মডেলটা এখন ফলো করছে তাকে বলা হচ্ছে long term athlete development pathway, LTAD। সেই আদলে যদি আমরা আমাদের ক্রীড়া ব্যবস্থাকে সাজাতে না পারি, তাহলে কিন্তু বিশ্ব ক্রীড়া মানচিত্রে আমাদের অবস্থান এই নিচুর সারিতেই থেকে যাবে। এই সময়টাতে একজন খেলোয়াড় অথবা একজন শিশু শিখবে কিভাবে তার বেসিক স্কিলগুলি অর্জন করা যায়।
ABCs অর্থাৎ এজিলিটি, ব্যালেন্স, কোঅর্ডিনেশন, স্পিড, এর সঙ্গে রানিং, স্প্রিন্টিং, জাম্পিং, সুইমিং, এসব বেসিক স্কিলগুলোর শেখার আদর্শ সময় হচ্ছে 12 বছরের আগের এই বয়সটা। এই ফিজিক্যাল লিটারেসি অর্জন করার পরে একজন শিশু প্রবেশ করবে প্রফেশনাল ট্রেনিংয়ের জগতে।
ডাক্তার দেবাশিস চৌধুরী যেটা বলছিলেন LTAD, long term athlete development pathway, সেটা বাংলাদেশে কটা জায়গায় মানা হয়? আমি যে সমস্ত জায়গায় গিয়েছি তার 90% জায়গায় এই সম্পর্কে কোনো ধারণাই নেই, অথচ তারা প্লেয়ার তৈরি করছে, cricketer, footballer, gymnast, basketball player, anyone. কিন্তু এই যে প্লেয়ারদের যে বিল্ড আপ প্রসেস, সেটা কি আসলে কার্যকর? সত্যিকার অর্থেই আমরা কি গ্লোবাল স্ট্যান্ডার্ডে প্লেয়ার তৈরি করতে পারছি? কোন বয়সে একজন অ্যাথলিটের জন্য কি করতে হবে সেটারও সুনির্দিষ্ট একটা মানদণ্ড রয়েছে, বৈজ্ঞানিক মানদণ্ড।
14 থেকে 16 যে বয়সটা, এ বয়সটা হচ্ছে ট্রেন টু ট্রেন, যে সামনে যে ট্রেনিংয়ের যে কঠিন সময়টা আসছে এর জন্য মানসিক এবং শারীরিকভাবে প্রস্তুত হতে হবে। সেক্ষেত্রে 12 থেকে 14 বয়সটা হচ্ছে age for train to train. এই স্টেজটা যখন পার হবে, অর্থাৎ 16 বছর থেকে একজন খেলোয়াড় প্রবেশ করবে ট্রেন টু কম্পিট এই পর্যায়ে, এবং 18 বছর পরে সে প্রবেশ করবে ট্রেন টু উইন এই স্টেজে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন স্টেজ অতিক্রম করেই কিন্তু একজন খেলোয়াড় মানসিক শারীরিকভাবে সক্ষম হয় এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে তার যে প্রতিভা সেটা ব্যক্ত করতে পারে। আমাদের দেশে যেই প্রবণতাটা প্রচলিত আছে সেটা হচ্ছে আর্লি স্পেশালাইজেশন। একজন খেলোয়াড়, আমি ক্রিকেটের উদাহরণ দিচ্ছি, হয়তো 12 বছর বয়সে সে ব্যাটসম্যান হচ্ছে অথবা স্পিন বোলার হচ্ছে অথবা উইকেট কিপার হচ্ছে, সেটা কিন্তু প্রপার এজ না। এবং সেই এজে যদি একজন মানুষকে আমরা, একজন বাচ্চাকে আমরা চাপ দিই স্পেশালাইজেশনের ব্যাপারে, তাহলে কিন্তু তার মানসিক এবং শারীরিক বৃদ্ধি বাধাপ্রাপ্ত হবে। তো এ ব্যাপারে যারা পলিসি তৈরি করছেন ওনাদেরকে খুবই সচেতন হতে হবে যে খেলা নিয়ে পাগলামির ব্যাপার না, এখানে খেলার মধ্যে বিজ্ঞান মনস্কতাটা খুব ইম্পর্ট্যান্ট। খেলা পাগল জাতি ওই সংজ্ঞায় কে না, পৃথিবীর সবাই খেলা পছন্দ করে, কিন্তু খেলা পছন্দটা খেলা এগিয়ে যাওয়ার একটা শর্ত হতে পারে, কিন্তু প্রধান শর্ত অবশ্যই নয়। তো এই জন্য আমরা যেহেতু এখন ক্রিকেটে খুব ভালো করছি, কিন্তু অন্যান্য স্পোর্টসগুলো এখন অনেক পিছিয়ে আছে এ ধরনের বিজ্ঞানসম্মত ক্রীড়া প্রশিক্ষণ পদ্ধতি ব্যবহারের ব্যাপারে। সো যদি সার্বিকভাবে স্পোর্টস আমরা উন্নয়ন অর্জন করতে চাই, তাহলে এই ধরনের বিজ্ঞানসম্মত শিক্ষা পদ্ধতির কোনো বিকল্প নেই।
বাংলাদেশের প্রতি বছর ক্রীড়া খাতে যে ব্যয়টা হয় তার একটা বড় অংশ খরচ হয় ট্রেনিংয়ের পেছনে। আমার প্রশ্ন হচ্ছে, যারা প্রশিক্ষক কিংবা ট্রেনিং দেন তারা নিজেরা কতটুকু বিজ্ঞানসম্মত ট্রেনিং পেয়েছেন কিংবা বিজ্ঞানসম্মত কতটুকু ট্রেনিং তারা নিজেরা দিতে পারছেন, যদি না তারা সেই ট্রেনিংটা পেয়ে থাকেন। এই ব্যাপারটা নিয়ে কে কতটুকু ভেবেছে আমি জানি না, তবে আমার অভিজ্ঞতা বলে বিজ্ঞানসম্মত ট্রেনিংয়ের যে ব্যাপারটা সেটা যে কোনো ডিসিপ্লিনে যথেষ্টই কম। শুধুমাত্র ক্রিকেটটা যদি বাংলাদেশের স্পোর্টস থেকে আপনি সরিয়ে নেন, গ্লোবালি স্পোর্টস অ্যারেনায় বাংলাদেশের কোনো রকম অবস্থান নেই। এটার মূল কারণ কি বাংলাদেশের প্রতিভা না থাকা কিংবা সামর্থ্য না থাকা? আমি বিশ্বাস করি না। বাংলাদেশ কমনওয়েলথ গেমসে স্বর্ণপদক জিতেছে। একটা সময় ছিল বাংলাদেশ এসএ গেমসে নিয়মিত ট্র্যাক অ্যান্ড ফিল্ডে স্বর্ণপদক জিতত, এখন সেগুলো নেই। কেন? শুধুমাত্র অ্যাথলিটদের দোষ? না, অ্যাথলিটদের গড়ে তোলার যে প্রসেস, তাদের যে বিজ্ঞানসম্মত ট্রেনিং দেওয়া, এগুলোর অভাব, পর্যাপ্ত ট্রেনিংয়ের অভাব, যথেষ্ট বিজ্ঞানসম্মত ট্রেনিংয়ের অভাব, যে কারণে ভালো অ্যাথলিট গড়ে উঠছে না। একই সঙ্গে যারা অ্যাথলেটিক্সে আসছেন কিংবা অ্যাথলিট হতে চাচ্ছেন, footballer, cricketer, gymnast, basketball player, anyone, তাদের সবার জন্য ওই ট্রেনিংটা, ওই বিজ্ঞানসম্মত ট্রেনিংটা সময়ের দাবি। সেটা না হলে আমরা শুধু মুখে মুখে খেলা পাগল জাতি হিসেবেই থেকে যাব। সত্যিকার অর্থে খেলার মাধ্যমে জাতিগত দিক থেকে নিজেদের যে পরিচয়, সেটা কোনোদিন কোনোভাবেই আমরা তুলে ধরতে পারবো না বিশ্বের দরবারে।